হ্যালো এভরিওয়ানস, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, গ্যাসের আচরণ লেকচার 2। লেকচার 2-এ আমরা আজকে আলোচনা করব চার্লসের সূত্র। চার্লসের সূত্র বলতে গিয়ে আমরা বলবো যে চাপ যদি স্থির থাকে, কে স্থির থাকে? চাপ যদি স্থির থাকে, চাপ এটা হচ্ছে স্থির, আমি তো বলছি চাপ স্থির থাকবে এবং ভরটা নির্দিষ্ট, তার মানে এটাও ধ্রুবক। এখানে দুটো জিনিস ধ্রুবক, এক চাপ আর একটা ভর। এই দুটো জিনিস যদি ধ্রুবক হয়ে যায় তাহলে কোনো গ্যাসের আয়তন 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা প্রতি 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য, তার মানে কি বলছি আমরা, যে চাপ স্থির থাকবে এবং নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন প্রতি 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য, 0 ডিগ্রি উষ্ণতায় যে আয়তন থাকবে তার 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। ঠিক আছে, তাহলে আমি জিনিসটা বোঝানোর জন্য আমি বলি বা বলতে পারি গাণিতিক ব্যাখ্যা চার্লসের। তাহলে মনে করো যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আয়তন কত বলো? V0 মনে করছি। এখানে কিন্তু চাপ এবং ভর ধ্রুবক, স্থির চাপে নির্দিষ্ট ভরের, ঠিক আছে। তো এখন এই যে আয়তন আছে এটা আমরা কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা করছি বলো? 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি করছি, উষ্ণতা বৃদ্ধি করছি কোথায় না স্থির চাপে উষ্ণতা বৃদ্ধি করছি। তাহলে উষ্ণতা বৃদ্ধির জন্য আয়তন কত বৃদ্ধি পাবে বলছে না, এই যে আয়তন ছিল 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে আয়তন ছিল তার 1/273 অংশ। আমরা ছোটোবেলায় শিখেছি এর মানে গুণ বোঝায়। তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে পরিমাণ আয়তন ছিল তার 1/273 অংশ বৃদ্ধি পাবে। এটা বৃদ্ধি পেল, এটা কি পেল? বৃদ্ধি পেল। যদি বৃদ্ধি পায় তাহলে এখন টোটাল আয়তন কত? তাহলে আয়তন এখন কত বলো? আগে তো V0 ছিলই, আর এটা বেড়ে গেল, এটাকে আমরা বলছি V1, এটাকে আমরা বলছি V1। তাহলে এখান থেকে V0 তুমি কমন নিতে পারো, তাহলে কত পেয়েছো বলো? 1 + 1/273। ঠিক আছে, এটা 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধির জন্য। যদি 2 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি হতো তাহলে একই কথা, এই যে আয়তন ছিল 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, ঠিক আছে, তার কত গুণ বাড়তো বলো? এই যে 2 ডিগ্রি সেন্টিগ্রেড হওয়ার জন্য এটা কত হয়ে যেত? 2 ডিগ্রি সেন্টিগ্রেড হওয়ার কারণে V2 এটা হয়ে যেত V0, এটা প্রাথমিক আয়তন 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, আর এটা হয়ে যেত 2V0 by 273।
ঠিক আছে? তাহলে এই জায়গাতে কি লিখতে পারি বলো? ভি জিরো যদি আমরা কমন নিই তাহলে 1 প্লাস 2 বাই 273, 1 প্লাস 2 বাই 273, ঠিক আছে? তো এরকম করে তুমি যেতে পারো। তো মনে করছি টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার কথা বলছি, টি ডিগ্রি সেন্টিগ্রেড, এটা কিন্তু আমরা সেলসিয়াস স্কেলে ভাবছি। কোন স্কেলে? সেলসিয়াস স্কেলে, এই যে সেলসিয়াস স্কেলে। তো টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আয়তনকে আমরা কত বলছি বলো? ভিটি বলছি। কি বলছি? ভিটি। তো টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আয়তন হচ্ছে ভিটি, তাহলে কত হয়ে যাচ্ছে বলো? V zero plus V zero into T by 273। এখান থেকে ভি জিরো কমন নাও, তাহলে পেয়ে যাচ্ছে 1 প্লাস টি বাই 273, V zero 1 plus T by 273। এটা উষ্ণতা বৃদ্ধির জন্য। যদি হ্রাস হতো, ঠিক আছে, 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আমি এটাকে হ্রাস করে দিচ্ছি, ঠিক আছে? তোমরা বুঝতে পারলে? আমি মোছামুছি করছি না, আমি বোঝানোর চেষ্টা করছি। এটা আমরা কত করছি বলো? হ্রাস করছি। তাহলে হ্রাস করলে কি হবে? আয়তন কি হবে? এত পরিমাণে কমবে, একের 273 অংশ যে আয়তন ছিল তার একের 273 অংশ কমবে। তাহলে এই কমে যাওয়া মানে কত হবে বলো? মাইনাস। এটা তো কমছে, পূর্বে আয়তন ছিল ভি জিরো, এটা কমে গেল, তাহলে কি এটা টোটাল আয়তন থেকে বিয়োগ হয়ে যাবে না? টোটাল যে আয়তন ছিল সেখান থেকে বিয়োগ হয়ে যাবে না? তাহলে V zero minus V zero by 273, এটা মাইনাস করে দাও, হয়ে গেল। এই ভি টুর ক্ষেত্রে এটা কী হবে বলো? মাইনাস হয়ে যাবে একই রকমভাবে। এটা মাইনাস লিখছি আমরা, মাইনাস লিখছি। তাহলে এই মাইনাস টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কত হয়ে যাবে বলো? এটাও তো মাইনাস, তাহলে মাইনাস, ঠিক আছে? তাহলে উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য ভিটিটা কত পেয়ে যাচ্ছে? ভি প্লাস মাইনাস টিটা কত পেয়ে যাচ্ছে বলো? V zero into 1 plus minus T by 273। এটা কি বলা হয়? চার্লসের গাণিতিক রূপ, মানে চার্লসের সূত্রের ব্যাখ্যা। এটাকে আমরা বলি চার্লসের সূত্রের ব্যাখ্যা, ঠিক আছে? এখন দেখো এই যে এখন এই জায়গাটা বোঝার চেষ্টা করো। তো চলো এবার আমরা বোঝার চেষ্টা করছি, আরও একবার বলছি একবার। যে তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে পরিমাণ আয়তন থাকবে, প্রতি 1 ডিগ্রি বৃদ্ধি বা হ্রাসের জন্য একের 273 অংশ বৃদ্ধি বা হ্রাস পাচ্ছে। তাহলে 1 ডিগ্রি বৃদ্ধির জন্য 1/273 বৃদ্ধি পাবে, দুইয়ের জন্য 2 গুণিত 1/273 বৃদ্ধি পাবে, 3 ডিগ্রি বৃদ্ধির জন্য 3 ইন্টু 1/273 বৃদ্ধি পাচ্ছে। 1 ডিগ্রির জন্য কত বৃদ্ধি পাচ্ছে? 1/273। 2 ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য কত বৃদ্ধি পাচ্ছে?
2 ইন্টু 1/273, 3 ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য হয়ে যাচ্ছে 3 ইন্টু 1/273। তাহলে এই যে 1/273 হচ্ছে পাচ্ছ, ঠিক আছে, এটাকে বলা হয় গ্যাসের আয়তন গুণাঙ্ক, আয়তন গুণাঙ্ক, এটাকে বলা হয় গ্যাসের আয়তন গুণাঙ্ক। এটা সমস্ত গ্যাসের জন্য একই, তুমি হাইড্রোজেন বলো, অক্সিজেন বলো, নাইট্রোজেন বলো, সমস্ত গ্যাসের জন্য এটার পরিমাণ একই, 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে। কোনটা? যদি ধরো নাইট্রোজেন রেখেছো, তাহলে নাইট্রোজেন 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা যে পরিমাণ আয়তন ছিল তাতে 1 ডিগ্রি যদি বৃদ্ধি করো বা হ্রাস করো, তাহলে ওই গ্যাসেরই আয়তনের 1/273 অংশ বৃদ্ধি পাবে বা হ্রাস পাবে, সোজা হিসাব। আর গাণিত তাহলে আমরা এবার বুঝবো চার্লসের সূত্রের ভিটি লেখচিত্র। ভি হচ্ছে আয়তন, টি হচ্ছে উষ্ণতা, ঠিক আছে। তাহলে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আমরা ধরে নিলাম যে আয়তন ভি এবং তাপমাত্রা টি ডিগ্রি সেন্টিগ্রেড ভাবছি, ঠিক আছে। তাহলে এই টিকে আমরা করছি ভুজ, টিকে আমরা করছি ভুজ, এই উষ্ণতা, এটা তোমাকে ডিগ্রি সেন্টিগ্রেড পাশে লিখে দাও, ঠিক আছে। আর এদিকে ভিকে করছি কি বলো, আয়তন। এটা কিন্তু স্থির চাপে ঘটনাটা ঘটবে। কিসের ঘটবে? এই ঘটনাটা ঘটবে স্থির চাপে ঘটনাটা ঘটবে, ঠিক আছে, আর নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে। তো এটা কি হবে না, এরকম একটা পয়েন্ট থেকে, মোট কথা মূল বিন্দু থেকে নয়, এরকম কোনো একটা জায়গা থেকে শুরু হবে, যেটা হবে একটা সরল রেখা, যেটা হবে একটা সরল রেখা, ঠিক আছে। এটা মূল বিন্দুগামী কেন হয় না, মূল বিন্দুগামী কেন হয় না, ঠিক আছে, একটু উঁচু থেকে কেন শুরু হয় আমি এটা বলছি। দেখো এদিকে এটা বেড়ে যাওয়া মানে কি বলো, এদিকে হচ্ছে উষ্ণতা এক এক করে বাড়ছে আর এদিকে আয়তন বাড়ছে। এটা ওয়াই অক্ষে যে কোটি আমরা দিয়েছি, কোটি, এটা আয়তন বাড়ছে, এটা উষ্ণতা বাড়ছে। তুমি ভালো করে বোঝো, যখন উষ্ণতাটা এখানে আসছে, এই বিন্দুতে, উষ্ণতা যখন আমার এই বিন্দুতে আসছে, তখন আয়তনটা কোথায় পাচ্ছি বলো, এই জায়গাটা। যখন উষ্ণতাটা এখানে আসছে তাহলে আয়তনটা পাবো মোটামুটি এরকম জায়গা। তাহলে এটা হচ্ছে আয়তন আর এটা আমার হচ্ছে উষ্ণতা, এই যে পোর্শনটা এটার ক্ষেত্রে, আর এটা হচ্ছে আয়তন। তাহলে দেখো উষ্ণতা বাড়ছে, আয়তন বাড়ছে, ঠিক আছে। তাহলে এরকম জায়গাতে শুরু হলো কেন? কারণ এটা তুমি যদি পিছনের দিকে একটু বাড়িয়ে দাও, ঠিক আছে, এদিকে যদি বাড়িয়ে দাও, তাহলে এদিকে হচ্ছে কোনো এক জায়গাতে টাচ করবেই। এটা এদিকে টি নেগেটিভ, টি এদিকে মাইনাস, ঠিক আছে, এদিকে যেমন জিরো, এখানে টি হচ্ছে জিরো, এখানে 1 2 3 4 5 6 করে বাড়ছে প্লাসের দিকে, এদিকে কী হচ্ছে কমছে, -1 -2 -3 -4 -5, এরকম করতে করতে যে জায়গাতে এসে আয়তনটা এই টি অক্ষকে টাচ করবে তখন সে জায়গাতে টি এর মান হবে -273 ডিগ্রি সেন্টিগ্রেড। কত হবে? -273 ডিগ্রি সেন্টিগ্রেড। তুমি যদি আরও একটু এক্সপেরিমেন্ট জানতে চাও তাহলে -273.15 ডিগ্রি সেন্টিগ্রেড হবে। এখন দেখো এটা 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 মানে কি বোঝায় বলো? তাহলে এই মাইনাসের দিকে যখন মানে উষ্ণতা আসছে তখন দেখো এদিকে আয়তনটা কমছে, আরও মাইনাস আসলে আয়তন কমছে, আরও মাইনাসের দিকে আসলে আয়তন কমছে, এরকম করতে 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 তাপমাত্রা যখন -273 তখন এই আয়তন, এটা আয়তনের রেখা, এই আয়তন এসে টাচ করে গেছে, টাচ করে গেছে, ঠিক আছে। আমরা আর একটু বলি, ধরো আমরা ক্লাস 9-এ শিখেছি এক্স is equal to ধরো 1 and 2, x is equal to ধরো 2, তাহলে এই বিন্দুটাকে বোঝাই, এখানে ওয়াই কত হয় বলো? 0 হয় না? ওয়াই 0 হয় না? যখন এক্স অক্ষ এখানে থাকে, এই রেখার উপর থাকে, এখানে সব ওয়াই কি 0, এখানে শুধু এক্স আছে, তাহলে এই রেখার উপরে কে থাকবে বলো? শুধু টি থাকবে। এই রেখা বরাবর তাহলে কী হবে? শুধু টি থাকবে। এদিক বাড়ছে, এটা বাড়ছে, মানে এটা আয়তন বাড়ছে, এটা আয়তন, এটা আয়তন, এটা আয়তন, কিন্তু এখানে এসে তো আয়তন নেই, তাহলে আয়তন শূন্য হয়ে যাচ্ছে। কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়? -273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। তাহলে -273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আয়তন শূন্য হয়ে যায়। যেহেতু -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আয়তন শূন্য হয়ে যায়, তাই একে পরম শূন্য উষ্ণতা বলে। তাহলে -273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কী বলা হয়? পরম শূন্য উষ্ণতা বলা হয়। কেন বলা হয়? কারণ -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন স্থির চাপে নির্দিষ্ট ভরে গেছে, ঠিক আছে, আয়তন শূন্য হয়ে যায়। অ্যাকচুয়ালি বাস্তবে আয়তন কখনোই শূন্য হয় না, ঠিক আছে। এই -273 আসার আগে কোনো গ্যাস তরলে পরিণত হয়ে যায়, আর আমরা জানি তরলের ক্ষেত্রে চার্লসের সূত্র প্রযোজ্য নয়, শুধুমাত্র গ্যাসের জন্য প্রযোজ্য, ঠিক আছে। তাও আবার চাপকে স্থির রাখতে হবে আর নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রেও হবে। আমরা পরে যে তাহলে বয়েল এবং চার্লসের সূত্রের ক্ষেত্রে নির্দিষ্ট ভর কেন বলা হয়? নির্দিষ্ট ভর কেন বলা হয়? কারণ নির্দিষ্ট ভর এই জন্যই বলা হয়, নির্দিষ্ট ভর এই জন্যই বলা হয় কারণ ভর যদি বাড়ে, মানে বয়েলের সূত্রের ক্ষেত্রে বলছি, ঠিক আছে, ভর বাড়লো ধরো, তাহলে হচ্ছে চাপও বাড়বে, চাপও বাড়বে। তাহলে এখানে ভর এবং চাপ যেহেতু আলোচনা করি, তাহলে কে কে ধ্রুবক রাখবে বলো? কাকে কাকে ধ্রুবক রাখবে? তাহলে পরে এই চাপ আর ভর বাদ দিয়ে দাও, তাহলে এই ভর আর চাপ, তাহলে তুমি উষ্ণতা এবং আয়তনকে যদি তুমি ধ্রুবক রাখো এবং ভরের সঙ্গে যদি চাপের সম্পর্ক করতে যাও, তাহলে ভর বাড়লে চাপ বাড়বে। এটা কার ক্ষেত্রে? বয়েলের সূত্রের ক্ষেত্রে আমরা বললাম, ঠিক আছে। এটা কার ক্ষেত্রে বললাম? বয়েলের সূত্রের ক্ষেত্রে। এবার চার্লসের সূত্রের ক্ষেত্রে দেখো, আমরা চার্লসের সূত্রের ক্ষেত্রে কাকে সঙ্গে আলোচনা করেছি দেখো, চার্লসের সূত্রের ক্ষেত্রে দেখো যে আমরা ভর এবং কাকে ফিক্সড রেখেছি? চাপকে ফিক্সড রেখেছি, ঠিক আছে। তা আলোচনা করেছি কার সঙ্গে বলো? উষ্ণতার সঙ্গে আয়তন, ঠিক আছে। তাহলে এখন দেখো আমি এখানে কি করছি যে আমি ভরের সঙ্গে তো কাকে তুলনা করবো? আয়তনকে তুলনা করব, ভরের সঙ্গে আয়তনের তুলনা করব। তাহলে চাপ আর আমি উষ্ণতাকে ফিক্সড করে দিলাম। এর ক্ষেত্রে চাপ, চার্লসের সূত্রের ক্ষেত্রে আমি বলছি চাপ আর উষ্ণতাকে ঠিক করে দিলাম। তাহলে দেখো ভর যদি বাড়ে, ভর বাড়লে আয়তনও বাড়বে। তাহলে একটা জিনিস বুঝতে পারছো যে এই যদি তুমি ভরকে নির্দিষ্ট না করো তাহলে ভর বাড়লে চাপ বাড়ছে, আবার ভর বাড়লে আয়তনও বাড়ছে। তাহলে তো তোমাকে ফিক্স না করলে 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা যে বৃদ্ধিতে 1/273 অংশ হ্রাস বা বৃদ্ধি করছে, তাহলে তো এটা তো খাটবে না। তাই এইগুলোর ক্ষেত্রে সেই জন্য বয়েল এবং চার্লসের সূত্রের ক্ষেত্রে নির্দিষ্ট ভর কথাটা বলা হয়। যদি আসে প্রশ্ন তাহলে আশা করি পারবে। এবার আমরা স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের ক্ষেত্রে যখন -273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপ হয় তখন তার আয়তন শূন্য হয়ে যায়। এই যেহেতু -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাতে আয়তন কী হয়ে যাচ্ছে? শূন্য হয়ে যাচ্ছে। আয়তন কী হয়ে যাচ্ছে? শূন্য। আয়তন শূন্য হয়ে যাচ্ছে। এটাকে 0 ডিগ্রি ধরে নিয়ে, এটা 0 ডিগ্রি কি 0 কে, এটা আমরা বলবো 0 কে, কারণ ওই পরম স্কেলে কেলভিন বলা হয়, একক যে বিজ্ঞানী কেলভিন আবিষ্কার করেছেন তাই তার নাম অনুসারে এটা কেলভিন বলা হয়। তাহলে -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাকে 0 কেলভিন ধরে নেওয়ার পর প্রতি 1 ডিগ্রি থার্মোমিটারে যেমন থাকে প্রতি 1 ডিগ্রি, সেরকম প্রতি 1 ডিগ্রিকে এক এক করে ধরে নিয়ে এভাবে পরম স্কেল করা হয়, ঠিক আছে। তো এখন দেখো এর সম্পর্কটা কি। আর পরম স্কেলের তাপমাত্রাটাকে টি লিখি। দেখো আমরা থার্মোমিটারের ক্ষেত্রে কী লিখি বলো? তাপমাত্রাকে টি লিখি না টেম্পারেচার হিসাবে। আর পরম শূন্য শূন্যতে পরম স্কেলের ক্ষেত্রে, আর পরম স্কেলের ক্ষেত্রে টি কি ধরা হয়? টিকে ধরা হয় কেলভিনের, ঠিক আছে। তো এই টি সমান কি হয়ে যায় না টি প্লাস 273, এটা কি হয়ে যাবে বলো? এটা কি হয়ে যাবে না কেলভিন হয়ে যাবে। কি হয়ে যাবে? কেলভিন। তো দেখো এই জিনিসটা কেমন, এ মনে করো একটা থার্মোমিটার, ঠিক আছে, আমি মনে করছি এটা ডিগ্রি সেন্টিগ্রেড আর এটা হচ্ছে কেলভিন, ঠিক আছে। তো যখন এখানে -273 ডিগ্রি সেন্টিগ্রেড তখন এটা 0 কে, ঠিক আছে। এরকম করতে তাহলে প্রতি 1 ডিগ্রিতে কমছে, এটাকে তো 1 1 K 2 K 3 K করছে। এরকম করতে করতে যখন ধরো এটা যখন 0 ডিগ্রি হয়ে যাবে তখন এটা কত হয়ে যাবে? 273 কে। এটা যখন 100 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে, 0 ডিগ্রি সেন্টিগ্রেড, তখন এটা যখন হবে তখন এটা কত হয়ে যাবে বলো? 373 কে। বুঝতে পেরেছো? এটাকে বলা হয় কেলভিন স্কেল, এটাকে বলা হয় সেলসিয়াস স্কেল। তাহলে এটা এই জায়গাটা বুঝতে পারলে এটা আমরা মনে রাখবো। আর এই যে চ্যাপ্টারে যত অঙ্ক আছে সবকে আমরা কেলভিন স্কেলে নিয়ে যাব, মানে টি প্লাস 273। আর যদি ডিগ্রি সেন্টিগ্রেডে চাই তাহলে 273 বিয়োগ করে দেবো, ঠিক আছে। তাহলে টি সমান কী হতো হচ্ছে টি প্লাস 273। আর এ আমরা ডিগ্রি সেন্টিগ্রেড যদি বের করতে চাই তাহলে কত করবো? এই যে টি আছে এখান থেকে 273 বিয়োগ করে দেবো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য, আর এটা কেলভিনের জন্য। তোমার যদি উত্তর কেলভিনে চাই তাহলে আমরা উষ্ণতা তাপমাত্রার সঙ্গে সেলসিয়াস তাপমাত্রার সঙ্গে 273 যোগ করবো। আর এখানে যদি আমার কী চাই ডিগ্রি সেন্টিগ্রেডে চাই তাহলে মানে যতই পাবো কেলভিনে সেখান থেকে 273 বিয়োগ করে দেবো, ঠিক আছে। এবার এসো, এটা তো আমরা সেলসিয়াস স্কেল এবং কেলভিনে জানলাম। এখন আমরা যদি বলি ফারেনহাইটে, ফারেনহাইটে পরম শূন্য উষ্ণতার মান কত? তাহলে 459.4 ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে। এটা কোথাকার পরম শূন্য উষ্ণতা, মানে -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আমরা যেটা বলছি সেটা যদি ফারেনহাইটে যদি বের করো তাহলে -459.4 ডিগ্রি ফারেনহাইট পাবে, ঠিক আছে। চলো এবার আমরা দেখে নেব পরম উষ্ণতার সাহায্যে চার্লসের সূত্রের প্রমাণ। পরম উষ্ণতার সাহায্যে চার্লসের সূত্রের প্রমাণ, ঠিক আছে। দেখো পরম শূন্য উষ্ণতাকে আমরা চার্লসের সূত্রের ভাবে কীভাবে ব্যবহার করতে পারি। দেখো আমি মনে করছি যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন V0। আমরা 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা কি মনে করছি কোনো গ্যাসের আয়তন কত বলো? V0, ঠিক আছে। এবার আমি স্থির চাপে এবং নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের উষ্ণতা আমি T degree, T1 degree বলছি, ঠিক আছে। কত? স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাস, নির্দিষ্ট ভরের কোনো গ্যাস, গ্যাসের উষ্ণতা আমি কত ডিগ্রি করছি বলো? T1 বলছি। গ্যাসের উষ্ণতা কত বলছি বলো? T1। তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় মনে করছে আয়তন কোনো গ্যাসের আয়তন V0, স্থির চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের উষ্ণতা T1, ঠিক আছে। তাহলে তার ক্ষেত্রে আয়তন V1 যদি হয়, V1 যদি হয় তাহলে আয়তনটা কত হয় বলো? আমরা কি শিখেছি? V0 plus V0 T1 by 273, এটা ডিগ্রি সেন্টিগ্রেডের পড়ে বসে যায়। তাহলে এটা কত হয়েছে বলো? V0 common নাও, তাহলে 1 প্লাস T1 by 273। তাহলে এখান থেকে কী পাচ্ছি বলো? V0 273 plus T1 by 273। দেখো একটু আগে আমরা দেখলাম পরম স্কেলের ক্ষেত্রে, দেখো পরম শূন্য উষ্ণতার ক্ষেত্রে শিখলাম কি বলো, যে টি সমান সমান টি প্লাস 273। তো আমি এটাকে বলছি T1, তাহলে এটাকে বলছি T1। তাহলে এটা পরম স্কেলে প্রকাশ হয়ে গেল না? তাহলে এটা পরম স্কেলে প্রকাশ হলে কোনো ডিগ্রি সেন্টিগ্রেডের সঙ্গে তুমি যখন 273 যোগ করছো তখন সেটা পরম স্কেল হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি বলো V0, এটা কত পাচ্ছি বলো? এটা কত? T1 বড় হাতের, এটা পরম স্কেলে কেলভিন স্কেলে, ঠিক আছে। এটাকে আমরা কেলভিন বলতে পারি, এটাকে কেলভিন বলতে পারি, যাই হোক। তাহলে এটা 273, আমি এটাকে 1 নম্বর দিচ্ছি।
একই ক্ষেত্রে আমরা ধরো উষ্ণতা কী করছি, T2 উষ্ণতার ক্ষেত্রে বের করছি, একই কথা বলবো যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা V0 আয়তন, আর স্থির চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের ক্ষেত্রে যদি উষ্ণতা T2 করা হয় তাহলে তার আয়তন আমরা বলছি কত বলো, V2। তাহলে V2 সমান সমান একই রকমভাবে V0 plus V0 into T2 by 273। এখান থেকে V0 common নাও তুমি, একই রকমভাবে কী পাবে বলো, আমরা একই রকমভাবে 273 প্লাস T2 by 273 পাবো না? তাহলে এটাকে আমরা কি বলতে পারি বলো, এটা পরম শূন্য স্কেলের হয়ে যাচ্ছে পরম স্কেলের ক্ষেত্রে। তাহলে পরম স্কেলের ক্ষেত্রে এটাকে আমরা কত বলছি বলো, T2 by 273। তো এটাকে 2 নম্বর। এবার তুমি 1 নম্বরকে, এই যে 1 নম্বর পেলে এবং 2 নম্বরকে ভাগ করে দাও, এক নম্বরকে 2 নম্বর দিয়ে ভাগ করে দাও, 2 নম্বর দিয়ে ভাগ করে দাও, ভাগ করে পাই, কি পাই বলো, এখানে দেখো ভাগ করে দেখাচ্ছি। তাহলে এটা V1 আছে, এদিকে কত ছিল V2, এটা কত পাচ্ছি বলো? তাহলে দেখো এদিকে লিখেছি 1 নম্বরে V1, এখানে V2 লিখলাম, এদিকে এ পাশেরটা লিখলাম, এ পাশেরটা কত আছে বলো, V0 T1 by 273, আর এদিকে কত পেয়েছি বলো, V0 T2 by 273। দেখো V0 V0 কাটছে, 273 273 কাটছে, তাহলে V1 by V2 সমান সমান কত পাচ্ছি বলো, T1 by T2 পাচ্ছি। তাহলে আমরা এরকম পেলাম, ঠিক আছে। আমি এখানে এটি একটু লিখছি, এদিকটা লিখছি, তোমরা এটা লিখে নেবে পজ করে নিয়ে। এবার দেখো এই জায়গাটা দেখো, তাহলে আমরা কত পেলাম বলো, V1 by ওই T1টাকে এদিকে নিয়ে আসছে T1, আর এটা কত লিখছে বলো, V2 by T2। তো এরকমই চলতে থাকবে, V3 by T3, V4 by 3 T4, তারপরে V5 by T5, এভাবে চলতে থাকবে। তাহলে এটাকে আমরা মনে করতে পারি না যে কে ধ্রুবক, K2 বলো, আমরা কেলভিন যত ধরছি। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে V proportional T, V proportional T, এটাও একটা ফর্মুলা, এটা সহজ অঙ্ক আছে, ঠিক আছে, এটা সহজ অঙ্ক আছে। আর এটা বলে, এটা কি পেলাম, ভি প্রপোর্শনাল টি। তাহলে বলতে পারি যে কোনো গ্যাসের আয়তন পরম শূন্য উষ্ণতার সঙ্গে সমানুপাতিক, কোনো গ্যাসের আয়তন পরম শূন্য উষ্ণতার সঙ্গে সমানুপাতিক, ঠিক আছে। কখন না যখন স্থির চাপ নির্দিষ্ট কোনো গ্যাসের ক্ষেত্রে, নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের ক্ষেত্রে, স্থির চাপ নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের ক্ষেত্রে, ঠিক আছে, বোঝা গেল। দেখো এবার আমরা জানতে চলেছি ভিটি লেখচিত্র এবং ভিটি। এখানে টি হচ্ছে ডিগ্রি সেন্টিগ্রেডে আর এটা টি হচ্ছে পরম স্কেলে, ঠিক আছে। এই দুটো লেখচিত্র আমরা জানবো, এটা যদিও জেনে গেছি, আমরা আবার এই দুটোকে তুলনা করার জন্য আমি এটা লিখেছি, ঠিক আছে। তাহলে আমরা ভিকে ধরছি কোটি, ঠিক আছে, আর এ টিকে ধরছি তোমার উষ্ণতা, এদিকে টি উষ্ণতা ডিগ্রি সেন্টিগ্রেডে, এদের টি বাড়ছে উষ্ণতা ডিগ্রি সেন্টিগ্রেডে, আর এদিকে কী বাড়ছে, ভি বাড়ছে, ঠিক আছে। তো আমরা একটু আগে করলাম না যে এইভাবে শুরু হচ্ছে, যে এদিকে যদি আমরা পিছনের দিকে বাড়িয়ে দিই, এদিকে যদি বাড়িয়ে দিই তাহলে কী পেয়ে যাচ্ছে, একটা -273 ডিগ্রিতে পাচ্ছি, ঠিক আছে, মনে পড়ছে, ঠিক আছে। তাহলে কোনো একটা গ্যাসের এ থেকে এই যে একটা ডিস্টেন্স থেকে শুরু হচ্ছে, কিন্তু এটা সরল রেখা হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু সব ক্ষেত্রে কী বলবো যে নির্দিষ্ট ভর এবং নির্দিষ্ট ভর এবং নির্দিষ্ট চাপের ক্ষেত্রে, ঠিক আছে, স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের ক্ষেত্রে। আবার ওই ভিটি এটা ডিগ্রি সেন্টিগ্রেডে আর এটা কেলভিন স্কেলে, দুটো আমরা লেখচিত্র আবার দেখার চেষ্টা করছি, ঠিক আছে। যে এখান থেকে শুরু হলো কেন, এখান থেকে শুরু হলো কেন? কারণ আমরা কখনোই এই জিরো মানে কত বলো, এটা জিরো মানে কত বলো, এটা জিরো কেলভিন বটে, কিন্তু জিরো কেলভিনকে তুমি যদি থার্মোমিটারে নিয়ে যাও -273 ডিগ্রি সেন্টিগ্রেড, যেটা পারতপক্ষে তৈরি করা সৃষ্টি করা যায় না, কারণ গ্যাস তো তখন আয়তন শূন্য হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে এই জন্য আমরা এখান থেকে শুরু করেছি, তার মানে বাড়িয়ে দিয়ে মূলবিন্দু করে দিলাম, মূলবিন্দুগামী করে দিলাম, ঠিক আছে, মূলবিন্দুগামী করে দিলাম। যদি -273 এইভাবে আস্তে আস্তে জিরো কেলভিনে আসে, জিরো কেলভিন মানে কত না -273 ডিগ্রি সেন্টিগ্রেড আসে, তাহলে সেখানে আয়তন শূন্য হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তোমরা একটা ভালো করে বুঝো, ঠিক আছে। দেখো এখানেও একটু উপর থেকে শুরু হয়েছে, এখানটা একটু উপর থেকে শুরু হয়েছে, কিন্তু এটাকে যদি বাড়িয়ে দাও তাহলে এটা মূল বিন্দুতে গিয়ে টাচ করবে, আর এটাকে যদি বাড়িয়ে দাও তাহলে -273 ডিগ্রি সেন্টিগ্রেডে টাচ করবে। মজার বিষয় হচ্ছে তুমি যেটাও বাড়িয়ে দাও এটা জিরো কেলভিন বটে, কিন্তু ডিগ্রি সেন্টিগ্রেডে -273। তাহলে এই দুটো লেখচিত্রের মধ্যে পার্থক্য বুঝতে পারছো, ঠিক আছে, বুঝতে পেরেছো? এই তুমি তাপ বাড়ালে পরে কী হবে, আয়তন বাড়বে, আয়তন বাড়বে। এটা কার এটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশন অল করে দাও এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও, ঠিক আছে। আমি এরকম ভিডিও আবারও নিয়ে আসবো, ঠিক আছে।